দেশ ও বিদেশ সকল ভাই ও বোনেদের, মায়েদের জন্য আসসালামু আলাইকুম। তো আপনারা বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করছি। যারা নতুন আছেন তারা অবশ্যই করে পড়বেন, বিশেষ করে আমরা মুসলিম ভাই ও বোনেদের কাছে আমার এই কথাটি উদ্দেশ্য। আপনারা Quran পড়ুন এবং Quran যারা পড়তে পারেন না তারা একটি চটি বই নিয়ে পড়ুন। কিন্তু না অক্ষর চেনে থাকে কোনো মাদ্রাসার ছাত্রকে তাকে নিয়ে শিখুন বাড়িতে। যদি সেটাও না হয় নেক্সট একটু হাতে যে মোবাইলে আপনার অ্যান্ড্রয়েড সেটটি আছে ওটা নিয়ে একটু খুলুন, খুলে আজে বাজে জিনিস না দেখে আরবি অক্ষর কটা শিখুন। শিখলে আপনার ইহকাল ও পরকালে ভালাই হবে। তাই আমার একদিনে পড়েছিলাম কি ত, ত, এটা কি জ, জ, এটা হলো আইন, আইন, এটা গয়েন, গয়েন, এটা ফা, ফা। তো আজকে হবে কি, এটা হবে কফ, এর নাম হচ্ছে কফ, এটার নাম কাফ, কাফ, কফ আর কাফ। এটার নাম লাম, লাম, এটা মিম, মিম, এটা নুন, নুন। অক্ষর কটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন কোনটা কিভাবে উচ্চারণ। বাংলাও লেখা আছে আপনার পড়ার সাথে খুব সুন্দর করে লেখা আছে, আপনারা বুঝে নেবেন। এটার নাম কফ, কফ, এটার নাম কাফ, কাফ, লাম, মিম, নুন। এভাবে পড়তে থাকুন কন্টিনিউ, ঠিক আস্তে আস্তে হয়ে যাবে।